দুজন অপরিচিত ব্যক্তিকে ওই জঙ্গলের মাঝখানে ছেড়ে দিয়েছে এই দুজন মানুষ একে অপরকে তাদের গোটা জীবনে কখনো দেখেনি দেখা করে ভালো লাগছে প্রত্যেক তোমরা সারভাইভ করার পরে আমি তোমাদেরকে হাজার ডলার করে দেব আশা করি তোমার কাছে অনেক টাকা আছে আমরা এখানে অনেক এবার ক্যামেরাটা বন্ধ করো আর চলো আমার সাথে তোমাদেরকে গুড তোমরা দুজনেই কিন্তু মাল্টি মিলিয়নিয়ার হতে পারো আমরা এখানে অনেক দিন থাকব তুমি গরিব হয়ে যাবে আমি দেখা করে ভালো লাগছে হ্যাঁ ঠিক আছে এখন থেকে আমরা বেস্ট ফ্রেন্ড যতক্ষণ আমরা এখানে থাকব আজ থেকে এরা রোজ হাজার ডলার করে পাবে কিন্তু ওরা কোথায় গিয়ে শেষ করবে তার কোনো লিমিট নেই নেই আর তার মানে হলো ওরা জিততে পারে আনলিমিটেড ডলার ভাই আমরা এখানে থাকতে থাকতে কোটিপতি হয়ে যাব আমরা একটা ক্যাম্পিং স্পট খুঁজছি সেখানে আগুন জ্বালাবো রাত আমাদের মনে হয় এখানে ক্যাম্প করা উচিত বাকি রাতটা ওরা কাট জোগাড় করলো আর ওদের জিনিসপত্রগুলো দেখলো আমাদের কাছে এখন প্রায় পাঁচ দিনের মতো খাবার রয়েছে আর রয়েছে দুটো জলের বোতল এখানে বেশ কিছু জামা কাপড় ওয়ার্ম জ্যাকেটস রয়েছে আর বুম একটা ফায়ার স্টার্টার দেখা যাক এটা দিয়ে আগুন জ্বালাতে পারি কিনা ও এই তো এখন একটু ভালো লাগছে চলো এই পানির ছাল দিয়ে বেড বানাই এটা অতটা কমফোর্টেবল নয় কিন্তু অন্তত ঠান্ডা থেকে আমরা বাজে আমরা বেঁচে আছি দু নম্বরটি আর পরের দিন সকালবেলা আমি ওদের প্রথম দশ হাজার ডলার দিলাম তোমরা প্রথম রাতটা কেমন কাটালে খুব ঠান্ডা ছিল চব্বিশ ঘন্টা কেটে গেছে আর আমি কিন্তু দশ হাজার ডলার নিয়ে আসিনি তোমরা জানতে চাইবে না কেন জিজ্ঞেস করতেই হবে তাই নাকি একবার ওপরে দিকে তাকা ও মাই গড প্রত্যেক চব্বিশ ঘন্টা অন্তর আমরা প্লেন থেকে নিচের দিকে দশ হাজার ডলার করে ফেলবো এটা দশ হাজার ডলার একটা ধরো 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 ধরোটা

তোমাকে শেষ করে দেবো তাহলে তুমি বড় হওয়ার জন্য তৈরি একদম তৃতীয় রাত্রে ওদের মাটিতে শোবার কারণে ঠিক ঘুম হয়নি পরের দশ হাজার পাবার পরে ওরা নিজেদের শেল্টার বানাতে শুরু করলো আমি আমার জ্যাকেট ইউজ করে পাইনের ছালগুলো নিয়ে যাচ্ছি শেল্টার বানাবার জন্য আমি এই মেটাল পিসটা এখান থেকে কুড়িয়ে পেয়েছি আর আমার মনে হয় এটা দিয়ে শেল্টারের ছাদটা ভালো তৈরি করা যাবে লেয়ার ওয়ান তৈরি হয়ে গেছে বুম এই জায়গাটা আমাদের এখন কাজ করতে হবে এখানে তোমরা দেখতেই পাচ্ছ স্ট্রাকচারাল পোলস আছে আমরা প্যারাসুটস এবং তার দড়িগুলো ব্যবহার করব যাতে আমাদের শেল্টারটা বৃষ্টি থেকে বাঁচতে পারে সবাই ভাবছে আমরা হয়তো আমার জন্যই এই চ্যালেঞ্জটা হেরে যাব কিন্তু এই টাকাটা আমার বাচ্চাদের ভবিষ্যতে কাজে লাগবে চতুর্থ দিনে ওরা পানীয় জল খুঁজতে বের হলো দেখো ওইদিকে একটা জলাশয় রয়েছে আমার মনে হচ্ছে এটা বয়েল করে খাওয়া যায় হ্যাঁ আমাদের কিন্তু একটু কেয়ারফুল থাকতে হবে এই জলে কিন্তু প্রচুর ব্যাকটেরিয়ার প্যারাসাইট আছে হুম হুম ও টেস্টটা কিন্তু বেশ ভালো এবার আমরা ঘুমবো আশা করছি ব্রিজ আমাকে জড়িয়ে ধরে শোবে কারণ বাইরেটা খুব ঠান্ডা এটা আমাদের তিন নম্বর দিন যেখানে আমরা দু ঘন্টা ঘুমোতে পেরেছি আর এখানে সত্যি খুব ঠান্ডা আর এখন যদি বৃষ্টি হয় তাহলে হসপিটালে ভর্তি করতে হবে কিন্তু আমি এটা দশ হাজার ডলারের জন্য করব তখন ওখানে তাপমাত্রা সহ্য ক্ষমতার বাইরে ছিল না আমাদের খাবার দাবার প্রায় শেষ হয়ে আসছে গ্রিজ এটাকে বলছে উপোস যেটা খাবার যাওয়া থেকে কয়েকটা দিন পরে ওদের খাবার পুড়িয়ে শুনতে নিয়ে খুবই সমস্যায় পড়তে হয়েছিল আমরা আজকে সকালে এক পিস জারকি খেয়েছি যিনি আমাদের পাঁচ দিনের মতো খাবার দিয়েছিল কিন্তু আজকে নয় নম্বর দিন এগুলো গ্রিন ব্রায়ার লিভস গ্রিস বলেছে এগুলো নাকি খাওয়া যায় হুম এটা একদম ক্লিয়ার ছিল যে এখন ওদের খুবই খিদে পেয়েছিল তাই আমি দশ নম্বর দিনে ওদের জন্য একটা সারপ্রাইজ নিয়ে গেলাম ওরা অফিসিয়ালি দশটা দিন কাটিয়ে ফেলেছে এই নাও তোমার ব্রিফ কেস আর এখন চলে যেও না কারণ চ্যালেঞ্জটা এবার ইন্টারেস্টিং হতে চলেছে হেলিকপ্টারটা এদিকে নিয়ে এসো

আমরা নিচ্ছি আরে উনষাট থেকে এখনো বাকি আছে কিন্তু ঠিক আছে এই দুটো এখানে আমি রেখে দিলাম পঞ্চাশ হাজারের জন্য ধন্যবাদ অনেক ধন্যবাদ থ্যাংক ইউ খাবারটা এনজয় করো ও তার সাথে তোমরা ক্রেটটাও পেলে থ্যাংক ইউ আমাদের এই অফারটা নিতেই হতো এই সপ্তাহের খাবারের দাম আমার বাচ্চাদের কলেজে পড়ার খরচের সমান হ্যালো ভাই আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে আকাশ থেকে আমাদের জন্য টাকা পড়ছে ট্রেডে যা খাবার আছে তাতে ওদের দশ দিন চলে যাবে কিন্তু ওদের এক বছর থাকতে হলে তাহলে আমরা এক বছর থাকবো ওদের নিয়মিত খাবারের সোর্স খুঁজতে হবে আপনারা সবাই নিশ্চয়ই ভাবছেন যে আমরা কেন মাছ ধরছি না আসলে সামনে যে জলাশয়টা আছে সেখানে কোনো মাছ নেই আমাদের একটা প্রবাহিত জলধারা চাই যেখানে আমরা মাছ ধরতে পারব আর হেজ যখন ওর বাচ্চাদের ব্যাপারে নালিশ করছিল আমার বছরের বাচ্চাটাও যে খুব ভালো ঘুমোয় তা নয় তখন এটা হলো আমি ভাবছি বাবা হয়ে এটা কি হ্যাঁ এটা একটা নদী এটা কোনো জলাশয় নয় এটা একটা প্রবাহিত জলাধারা এখানে মাছ থাকবেই আরে ভাই এদিকে দেখো এখানে একটা ডক মতো করা রয়েছে এটা কিন্তু ফুড আর শেল্টারের জন্য একটা পারফেক্ট চাই আর কয়েকটা দিন পরে ওরা ভয়ানক ঝড় বৃষ্টির সম্মুখীন হলো বৃষ্টি অ্যাট লিস্ট এখন আমাদের 1 লাখ ডলার হয়ে গেছে পরে ঠিক করলো ওদের শেল্টারটাকে তুলে নিয়ে যাবে যেখানে জলের নতুন উৎস পেয়েছিল গুড মর্নিং গ্রেস তুমি সব সময় আমার আগে কি পড়ো আমরা মরা গাছের কাঠ সংগ্রহ করছি যাতে আমরা স্ট্রাকচারটা ঠিকঠাক দাঁড় করাতে পারি তারপর আমরা এগুলোকে এ ফ্রেম শেপে ব্যালেন্স করাবো আর লেন্থটা বুঝে বাকিটা কেটে নেব আমায় ক্ষওয়াগরো না ঠিক আছে আমি তোমার পরে যাওয়ার হাটটা পেরেছি ক্ষওয়া গরু যাই হোক হয়তো ওদের শুরুটাই ভুল ছিল কিন্তু যখন ওরা স্ট্রাকচারটা তৈরি করে ফেললো পরে গোটা টিমটা ধরে ওরা ওদের শেল্টারটাকে আরও মজবুত করলো ওরা একটা ডব তৈরি করলো নদী থেকে মাছ ধরবার জন্য ডব তৈরি হয়ে গেছে দারুণ হয়েছে আর আমরা এখন এখান থেকে মাছ ধরতে পারবো ভালো না হ্যাঁ বলেইছিলাম কিন্তু সবথেকে কঠিন ব্যাপার ছিল স্লিপিং ব্যাগ ছাড়া এই ভয়ঙ্কর শীতের মধ্যে ঘুমানো রাত খুব ঠান্ডা পড়ছে

তোমরা দশ হাজার ডলার দিতে পারো এই রেড স্লিপিং ব্যাগের বিনিময়ে অথবা পঞ্চাশ হাজার ডলার এই দুটো কি দুটো নেওয়ার জন্য পাঁচ গুণ বেশি আরে ভাই কি একবার দেখতে দেখো তোমরা না আমি acueres তো ঢুকে দেখি এই স্লিপিং ব্যাগগুলোই আমরা আনটাক থেকে ব্যবহার করেছিলাম সেগুলো খুব ভালো কাজ করে এই হলো ওয়েদার কাজ পরে শুনতে খুব ঠান্ডা করবে তাই একটা অন্ততঃ কেনাই উচিত আমাদের চ্যালেঞ্জটা শুরু হওয়ার সময় থেকে আজ পর্যন্ত সেভাবে আমাদের কাছে কিছুই নেই আমরা এটাতে অভ্যস্ত হয়েছি আমাদের কাছে এখন বেডিং আছে পাইন স্ট্র আছে সত্যি বলতে আমরা খুব ভালো করছি এই ঠান্ডাতেও আমি তো স্লিপিং ব্যাগ চাই কিন্তু এই 50000 ডলার আমি एक्चुअली আমার বয়ে থেকে গ্রিজের বেশি কাছে সুই তো একটু মজা করছি না তার মানে তোমরা দুটই নেবে না বলছো রাতে খুব ঠান্ডা করে স্লিপিং ব্যাগ নেই হ্যাঁ তো আমার মনে হয় আমার মনে হয় আমাদের এটা চাই হ্যাঁ ঠিক বলেছো ওয়াও ওরা একটাও স্লিপিং ব্যাক নিল না ঠিক আছে ছেলেরা এগুলো বন্ধ করে দাও ওরা হয়তো স্লিপিং ব্যাক ছাড়াও সার্ভাইভ করে ফেলবে কিন্তু খাবার ছাড়াও সারভাইভ করা অসম্ভব বৃষ্টির দিনে ওদের বেশি কাজ ছিল না তাই ওরা একটা রুটিন বানিয়েছিল যার মধ্যে ছিল জল গরম করা শেল্টারের কাজ করা আর মাছ ধরা কিন্তু তারা মাছ ধরতে পারছিল না আমরা আশেপাশে একটু চারা ছড়িয়ে দিয়েছি আশা করছি মাছগুলো নদীর নিচ থেকে চারার দিকে এগিয়ে আসছে দিনের পর দিন তারা মাছ ধরতে ব্যর্থ হচ্ছিল দেখি একবার চেক করে যদি কোনো ক্যাটফিশ আটকে থাকে তো কিন্তু হঠাৎই তারা এই কাজে সফল হয়ে গেল ও গ্রেজ যদিও প্রকৃতি এখানে অনেকটাই নিষ্ঠুর ছিল এটা আবার কি এটা কি আমরা খেতে পারবো প্রথম মাছ এটা একটা কুচে আর আমরা এটাকে চারকোলের উপর গ্রিল করে খাবো এখন আমরা এটাকে আমেরিকান স্টাইলে তৈরি করব এই প্রথম দিনের পর আমরা কিছু একটা ধরে খেতে চলেছি যেটা দারুণ হতে চলেছে আমরা এটা পেয়ে খুব খুশি আশা করি এটা সুস্বাদু জানি না এটাকে ডিলিসিয়াস বলা উচিত কিনা কিন্তু ওরা তিরিশ দিন ধরে একদিনও ফ্রেশ খাবার খায়নি তাই ওরা এখন পাথর খেলেও সেটাও সুস্বাদু লাগবে এটা দারুণ খেতে। এটা ফাটা খুব সাধারণ রান্নাতে এটাকে সুস্বাদু খেতে লাগে। আমরা যদি এভাবে মাছ ধরতে পারি আমরা এখানে অনেক দিন থাকতে পারবো ভাই। হ্যাঁ ভাই ঠিক বলেছো। 3.6 মিলিয়ন ডলার। নাইট। 28 নম্বর দিনে ওরা ওদের নতুন শেল্টারের ভিতরে বিছানা তৈরি করা শুরু করে দিলো। দুটো ক্ল্যাম্প তৈরি হবে। এই একটা এই একটা পাশ থেকে দুটো কাট দিয়ে দেবো। অপর দিকেও একটা ছোট টুকরো বিছিয়ে দেবো। আর তারপর আমরা দারুণ একটা ম্যাট্রেস তৈরি করবো প্যারাসুট। আর ওরা শেল্টারটাকে এত ভালো করে বানিয়েছে সেটা দেখার পরে আমি ভয় পাচ্ছিলাম যে আমাকে না ওদেরকে মিলিয়ন ডলার দিতে হয়। আমার যে একমাত্র যেটা নেই সেটা হলো বাং বেটস হ্যাঁ সত্যি এটা খুব খারাপ ব্যাপার ওরা এই জলাশয়ের পাশে নতুন শেল্টারটাকে গড়ে তুলতে সবকিছু ব্যবহার করছিল কিন্তু ওরা একটা বিশাল ভুল করে ফেললো কারণ ওরা আর ইল মাছ ধরতে পারবে না ছিঁড়ে গেল আমি আমার সদ্য জন্মানো বাচ্চার থেকে বেশি দিন এই জঙ্গলের ভেতর কাটিয়ে ফেললাম এছাড়াও আমার একটা দু বছরের ছেলে রয়েছে আমার বউয়া একা রয়েছে বাচ্চাগুলোকে কি করে বোঝাবে যে বাবা কাজে গেছে সে কথা বলতে পারবে না কল করতে পারবে না দেখা করতে পারবে না মনে হচ্ছে ওরা এবার কিছু একটা অফার দেবে আচ্ছা আমাদের এখন ঠিক কি কেনার প্রয়োজন আছে আমাদের ফায়ার রুড পেতেই অনেকটা সময় চলে যায় যদি ওরা ফায়ার রুডের অফার দেয় তাহলে আমাদের পক্ষে খুব ভালো হবে এর জন্য আমি দশ হাজার ডলার দিতে পারি আমরা এখন জঙ্গলের একেবারে মাঝখানে আছি এমনকি আমি জানিও না এখন আমি কোথায় আছি ঠিক আছে কেমন আছো তোমরা ভালো আছি ভাই তুমি কেমন আছো এক মাস এখানে করার পুরস্কার হিসেবে আমি তোমাদের আমরা তোমাদের ব্লগ ফুটেজ দেখে তোমাদের যা প্রয়োজন সেগুলোই এনেছি যেমন ফায়ার উড একটা সোভেল রান্না করার জিনিসপত্র বেডিং এমনকি বই আর বোর্ড গেমস এগুলোর খুব বেশি দাম নয় কিন্তু আমি নেব দশ হাজার ডলার করে এটা তোমাদের স্টোর তোমরা শপিং করতে পারো দু লাখ চল্লিশ হাজার ডলার রয়েছে কিছু দেখা যাক এগুলো কি ওগুলো মশারি ও আমরা প্যারাসুড দিয়ে করে ফেলেছি তার দরকার হেমক্স গুলো কেমন আমার হেমক্স ভালো লাগে কিন্তু আমরা এখনো প্যারাসুড দিয়ে বানানোর চেষ্টা করিনি প্লিজ আমাকে বলো তো প্যারাসুড দিয়ে তোমরা কি বানাতে পারবে না সবকিছু ঠিক আছে তোমাদের কি ফায়ারউড চাই কতটা দেবে তুমি ওই ওখানে যতটা রাখা আছে যদি আনলিমিটেড ফায়ারউড দাও তাহলে আমরা কিনবো আমি ওদেরকে প্রয়োজনীয় সব জিনিসই অফার করেছিলাম কিন্তু তাও ওরা কোনো জিনিসই নেয়নি এবার আমার মনে হচ্ছিল ওরা হয়তো নেভির কেউ বা সারভাইভাল এক্সপার্ট তোমরা এখান থেকে যা খুশি কিনতে পারো তোমরা দশ হাজার করে প্রতিদিন পাচ্ছ তাহলে দশ হাজার দিয়ে কিনবে না আমরা কিনবো না ঠিক আছে হাজার বছর ধরে আমি এটা ভেবেই যাব যে কেন ওরা এগুলো নিল না পরের বার আমি তোমাদের টাকা নিশ্চয়ই খরচ করাব ঠিক আছে আমরা ঠিক আছে ভাই চলো দেখা হচ্ছে ওই ওরা চলে যাচ্ছে ওর

তোমরা আমার চ্যানেলের জন্য যা যা করো সেগুলো আমার কাছে ভীষণই দামি সাবস্ক্রাইব ফোনগুলো জিতে নাও চলো যাওয়া যাক ওরা আমার অফার করা কোনো জিনিস না নিয়েই সার্ভাইভ করে যাচ্ছিল কিন্তু ওরা কয়েকদিন ধরে একটাও মাছ ধরতে পারেনি যদিও টাকা ওদের কাছে আসছিল কিন্তু খাবার ওদের কাছে ছিল না তাই ওদেরকে মাছ ধরতে হতো ঠিক আছে আমি আমার বেল্টের লাস্ট ঘাটে চলে এসেছি আমার মনে হয় আমাদের কাছে আর দুদিনের মতো খাবার বাকি আছে এটা খুব একটা ভালো খবর নয় একটা বোট ছাড়া এই নদীতে মাছ ধরা অসম্ভব আমাদের ওই বড় নদীতে যেতে হবে আর ওখানে পৌঁছতে পারলে আমরা মাছ ধরতে পারবো তাহলে আমাদের প্রবলেম সলভ হয়ে যাবে আর ওদের খাবার সময়ের সাথে সাথে দ্রুত ফুরিয়ে আসছিল তাই ওদের যদি খাবার পেতে হয় তাহলে ওদের জলাশয় পেরিয়ে সামনে যে নদী আছে সেই নদীতে গিয়ে মাছ ধরতে হবে আমি খুব রিস্ক নিয়ে এত ক্যালারি বার্ন করছি কিন্তু আমাকে এটা করতেই হবে যাতে আমি খাবার জোগাড় করতে পারি কিন্তু অনেকটা পথ অতিক্রম করার পরে হেস যা খুঁজ ছিল সেটা পেয়ে গেল ও মাই গড এই দেখো বড় নদী দেখে মনে হচ্ছে এটা পৃথিবীতে দেখা আমার শ্রেষ্ঠ জিনিস এখানে একটা বড় নদী পাওয়ার ফলে আমরা এই জঙ্গলে আরো অনেক বেশি দিন সারভাইভ করতে পারবো সৌভাগ্যবশত ওর কাছে একটা সিক্রেট ওয়েপন ছিল আমি আর গ্রিজমিল একটা ফিশিং পোল তৈরি করেছি যাতে মাছ ধরা আরো সহজ হয়ে যায় হেজের তৈরি করা ফিশিং পোলটা ভেঙে যাবার পরে ও হাত দিয়ে মাছ ধরতে শুরু করলো আর ও অনেক ঘন্টা চেষ্টা করলো কিন্তু পারলো না আরে না আর ও যদি মাছগুলোকে না ফেলে ধরতে না পারে তাহলে এখানে আসতে গিয়ে যা ক্যালোরি বার্ন হয়েছে সেগুলো সব বৃথা হয়ে যাবে কিন্তু ওর হাল ছেড়ে দেবার ঠিক আগে তো কিছু পাবই পেয়েছি পেয়েছি আমি বলেছিলাম এবারে কিছু পাবই কিন্তু ওইখানেই থেমে থাকেনি আমি এটা গ্রিজকে দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না ও এটা দেখে অবাক হয়ে যাবে আমরা আজ রাতে খাবো বাহ এটা তো দারুন মনে হচ্ছে যেন যুগ পরে কিছু ভালো খাবার খাচ্ছি কিন্তু সেই সময় আমি ওদের জন্য একটা অফার তৈরি করেছিলাম যেটা ওরা রিফিউজ করতে পারবে না আজকে চল্লিশ নম্বর দিন আর ওরা তিন লাখ চল্লিশ হাজার ডলার জিতে নিয়েছে তাই ওদের জন্য একটা দারুণ অফার আমার কাছে রয়েছে দশ হাজার ডলার দিয়ে আশা করি তোমাদের ভালো লাগবে তোমরা ওয়াইফদের দেখতে পাবে এমন কি ওরা এখনো তোমাদেরকে দেখিয়েছে সত্যি সত্যি আমার বাচ্চাদের মন ভেঙে দিতে চাই আমার ওয়াইফের মন ভাঙতে চাই না আরে এটা আমি আমি ড্যাডি ওদের পরিবারের সাথে দেখা হওয়াটা খুবই সুন্দর ছিল কারণ সকলের মনে একটা প্রশ্ন ঘুরে ফিরে বারবার আসছিল তোমরা কি যাও আমরা কতদিন এখানে থাকবো। আমি চাই তুমি এক্ষুনি বাড়ি চলো সেটাই ভালো হবে আমি জানি তুমি বলবে বাড়ি ফিরে যেতে কিন্তু সেটা কি সত্যি প্রয়োজন হ্যাঁ এদের তোমাকে প্রয়োজন তোমার শুদ্ধজাত ছেলের তোমাকে প্রয়োজন কে কি বললো সেটা নিয়ে আমার কোনো যায় আসে না তুমি অনেক টাকা জিতে ফেলেছো এখন বাড়ি চলো এই কনভারসেশনটা আমার জন্য খুবই ডিফিকাল্ট ছিল কালকের দিনটা যদিও আমার কাছে খুবই ভালো একটা দিন ছিল আমি যাদের যাদের ভালোবাসি তারা সকলে এখানে ছিল আমার ফ্যামিলি আমার স্ত্রী আমার বাচ্চারা আমার বন্ধু গ্রিজ এটা একটা বড় গিফটের মতো ছিল আমার কাছে কিন্তু তারা এখন চলে গেছে আমি ওকে জড়িয়ে ধরেছিলাম এবং বুঝেছিলাম ও সেফ আছে আর এখন আমার দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়ে গেছে এই চ্যালেঞ্জের ব্যাপারে আমি জেনে গেছি আমার ওয়াইফ আমাকে সাপোর্ট করে মিলিয়ন ডলার না হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো আর ফ্যামিলির সাথে সময় কাটানোর পরে হেজ আর গ্রিসকে এত খুশি আমি কখনো দেখিনি দেখো একবার কিছু মাছ গ্রিজ করা যাক দেখো এটা যেটা ওরা করেনি দেখে মনে হচ্ছিল ওদের মাথা কাজ করছিল এখন আমরা আর কোনো কিছু নিয়ে ভাবছি না আমরা শুধু এখন টাকা নিয়ে ভাবছি ওরা খুবই উৎসাহী ছিল কিন্তু ওদের সামনে একটা সমস্যা এখনো ছিল ওদের নদীতে মাছ ধরতে যাবার জন্য এই বিশাল জলাশয়টাকে পেরোতে হতো কিন্তু ওদের কাছে একটা বোট থাকলে ওরা এখান দিয়ে ভেসে নদীর কাছে যেতে পারত আমি একটা বোট তৈরি করছি প্ল্যানটা হলো লাঠি দিয়ে একটা ফ্রেম তৈরি করা নিজেই প্যারাসুটটাকে আটকে দেওয়া যাতে পুরো জিনিসটা ভেসে থাকে আমার এই বোটটাকে দেখে খুব একটা কনফিডেন্স ফিল হচ্ছে না এই জলাশয়টাকে যদি আমরা এই বোটে করে পার করতে পারি তাহলে আমরা খুব সহজে বড় নদীতে পৌঁছাতে পারবো আমরা প্রথম ট্রায়াল করব আমার সুন্দর জাহাজের হয়ে গেছে গриз ড্যান ড্যান ডাডা আমি ওদেরকে যে অফারটা দিতে চাইছিলাম তার কাছে এটা কিছুই ছিল না আজকে পঞ্চাশ নম্বর দিন দেখি গিয়ে ওরা কি করছে আরে তোমরা তো একটা গ্রাম বানিয়ে ফেলেছো আরে তোমরা একটা বোর্ড তৈরি করেছো তোমরা আমাকে বলছো এই কাঠের জিনিসটা জলে ভাসবে তুমি চেপে দেখবে হ্যাঁ না মানে ও মাই গড এটা তো কাজ করছে ওরা কাঠ দিয়ে একটা বোর্ড বানিয়ে ফেলেছে এখন আমি দেখতে পাচ্ছি যে এটা আসলে অনেক কিছুই বদলে দেবে এটা খুবই দারুণ ব্যাপার যে তোমরা একটা বোট বানিয়েছো কিন্তু আমি তোমাদের দুজনের জন্য এটা বোট এনেছি সাথে জ্যাক বিস রেস্টুরেন্ট ও মাই গড এটা তো দুর্দান্ত তোমাদেরকে অফারটা বলার আগে আমি চাই তোমরা তোমাদের মনটাকে ভালো করে নাও এটা হলো আমাদের ব্র্যান্ড নিউ मिस्टर বিস বক্স আর এটা এখন আমেরিকার সমস্ত জ্যাক বিজে পাওয়া যাচ্ছে ও মাই গড এটা সত্যি খুব ভালো গিফট। মিস্টার বিস্ট বক্সের ভিতরে সবথেকে সুস্বাদু চিকেন থাকছে আর সবথেকে ভালো জিনিস হলো সব বক্সে একটা করে ফিস্টেবল 12 থাকছে। আমরা আসলে পৃথিবীর বেস্ট চিকেন আর বেস্ট চকলেটের কোলাব করতে চেয়েছি। একদম জ্যাক বিজের 12টা সসেজও আছে। আমাদের মুগুর ভিতরে এখন অনেকগুলো ফ্লেভার একসাথে গুপাক হচ্ছে। এটা কি এটা খেতে দারুণ কতটা খুশি হলো। যদি তোমরা খুশি হতে চাও তাহলে এখনই জ্যাক বিজের মিস্টার বিস্ট বক্স নাও। আশা করব তোমাদের মিলটা পছন্দ হয়েছে। তোমাদের 50 দিনের অফার হলো 50000 এর বদলে এই বক্সটা নিয়ে নাও। আমাদের কাছে তো কোনো মোটর নেই আমরা এটাকে নিয়ে করবোটা কি তাহলে তোমরা কাঠ ব্যবহার করে চালাবে না সেভাবে হবে যেহেতু তোমরা আগের দিন একটা বোট বানিয়েছ তাই আমি তোমাদেরকে একটা ডিসকাউন্ট দিচ্ছি চল্লিশ হাজার ডলার আমার উত্তর হলো আমি যে জাহাজ তৈরি করেছি সেটা আমি খুব ভালোবাসি আমার এটার উপর পুরো বিশ্বাস আছে তাই এটা গ্রিজের উপর ছেড়ে দিলাম চল্লিশ হাজার ডলার দিয়ে এই বোটটা নেওয়ার কোনো মানই হয় না ইয়াস আমি তো হেজের ড্রেস ট্র্যাপটা নিয়ে খুশি যদি ওটা ডুবে যায় তাহলে তোমরা হেরে যাবে ঠিক আছে আমি চেষ্টা করবো দারুণ ছিল খুব ভালো লাগলো বাই জিমি পরের দেখা হবে আবার এই জাহাজটা আমাদের চল্লিশ হাজার ডলার বাঁচিয়েছে কিন্তু এখন এটা ডেথ ট্র্যাপ না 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 একদমই না ভাই যখন আমরা এটা শুরু করেছিলাম তখন উইন্টার ছিল কত ঠান্ডা ছিল মনে আছে হ্যাঁ এখন সবকিছু খুবই সুন্দর আর গরম আর দেখতে দেখতে বসন্ত চলে এলো আর ওদেরকে দেখে খুবই কমফোর্টেবল মনে হচ্ছিল এখানে প্রচুর ফুল ফুটে আছে আর সেটা দেখতে বেশ ভালো লাগছে আজকে কত নম্বর দিন একা আমি জানি না আমার গুলিয়ে গেছে সবকিছু আমি প্লেনের আওয়াজ শুনতে পাচ্ছি আসছে কোথায় আমাদের দিকেই আছে এই ব্রিফকেস্টে এলে আমাদের চার লাখ চল্লিশ হাজার ডলার হবে এখন হেজ আর গ্রিজের টাকার চেয়ার তৈরি করা হবে আমি এই ডলার গুলোর পার্সেন্ট আমি আমার বিজনেসের কাজে লাগাবো আমার ক্ষেত্রে আমি চাই না কেটি টোয়েন্টি ফোর শিফটের কোনো কাজ করুক এই টাকাটা ওর আর আমার পরিবারের উপর খরচ হবে ওয়েদার যদিও খুবই ভালো ছিল কিন্তু নতুন সমস্যা এলো যেমন সাপ আমি সাপের ছবল খেতে চাই না আর ইঁদুর বেরো এখান থেকে প্রত্যেকটা রাত্রে ও মাই গড এর ফলে তাদের ভালো করে ঘুম হচ্ছিল না আর ওরা বিরক্ত হচ্ছিল দেখে মনে হচ্ছে হেজ স্ট্রাগল করছে এখানে আসার জন্য হেজ আমার কোনো সাহায্য চাই কি মনে হচ্ছে দেখে এই হাওয়ার মধ্যে জানো কত কষ্ট হচ্ছে প্যাডেল করতে তুমি ওখানে গিয়ে ফিশিং লাইন ঠিক করছো না কেন একটা কথা বলছি এই সময় ইয়ার আমার একদম পছন্দ হচ্ছে না ও খুব রেগে আছে তুমি ওই লাইনটা একবার চেক করবে তোমার কি মনে হয় আমি কি করছি আরে আমি তো শুধু বললাম আমি যেটা করছি সেটাই আমায় আবার করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য ধন্যবাদ খুব রেগে আছে এটা মনে রাখবে যে হেজ আর গ্রিজ এখন খুবই ভালো বন্ধু হয়ে গেছিল কিন্তু হেজের ধৈর্য কমে আসছিল গ্রিজের কথা তার আর ভালো লাগছিল না হ্যাঁ গ্রিজের এই জট খোলার আইডিয়াটা একদমই কাজ করছে না জানতাম করবে না কারণ ওটা একটা স্টুপিড আইডিয়া হেজ আমাকে ক্ষমা করে দাও আমি জানতাম না আমার কথা তোমার খারাপ লেগে যাবে আমি জানতাম না যে তুমি অ্যাকচুয়ালি আপসেট হয়ে রয়েছ কোনো ব্যাপার নয় ঠিক আছে আর তাই বিরক্ত হয়ে হেজ তার ক্যামেরাটাকে বন্ধ করে দিল আর নদীপথ ধরে চলতে থাকলো যেখানে হেজ তার নতুন ক্যাম্প করলো হেজ এখন গেছে মাছ ধরার জন্য মনে হয় এখান থেকেও বেরোতে চায় আমি শুধু ভাবছি যে আজকে মনে হয় রাতে খুব ঠান্ডা পড়বে ও কয়েকদিনের মধ্যে না ফিরলে খুঁজতে যেতে হবে ওকে এখন চেয়ার আপ করা দরকার তো আমাদের এখানে একটা বড় বোর্ড আছে যেটা জিমি ফেলে গেছিলো আমাদের জন্য তাই কিছু কেস আমি নিচে রাখবো এবং তার উপর এই বোর্ডটা রেখে একটা টেবিল বানাব বাহ টেবিলটা তো শক্ত সমর্থ হয়েছে দারুন আরে হেজ যখন ফিরে এলো তখন ও খালি হাতে আসেনি মনে হচ্ছে হেজ তার অ্যাডভেঞ্চার করে বাড়ি ফিরে আসছে আরে দুর্দান্ত আরে এগুলো তো সিট রড আমি খুব ক্লান্ত হয়ে গেছি আমি একটু রেস্ট নিতে চাই হ্যাঁ যাও শুয়ে পড়ো গ্রিজ হ্যাঁ বলো এটা কি আমাদের টেবিল তুমি টেবিল তৈরি করেছো হ্যাঁ ও ভাই মনে হচ্ছে একটু খুশি হয়েছে এটা একটা 1 লাখ ডলারের টেবিল গ্রেজ তোমাকে স্বাগত ভাই ফিরে ভালো লাগছে ভাই এই জিনিসগুলো পেয়ে ওদের বন্ধুত্ব আরো গভীর হলো কিন্তু একটা প্রশ্ন তখনো ছিল কতদিন আর ওরা থাকবে আমাদের একটা সিরিয়াস আলোচনা করতে হবে হ্যাঁ বলো মানে শেষটা হুম সত্যি কথা বলতে আমি হয়তো পাঁচ দিন আগে শেষ করে ফেলতাম দেখো আমরা এক সপ্তাহ যদি আরো কাটাতে পারি তাহলে কিন্তু আমরা দুজনে পঁয়ত্রিশ হাজার ডলার করে যদি আমি ফ্লেয়ার গানটা সত্তর তম দিনে চালিয়ে দিই তাহলে তোমার কেমন লাগবে তাহলে আমার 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 সত্যি খারাপ লাগবে আর আমার একটা প্রস্তাব আছে যে সত্তর দিনের মাথায় আমরা মিটিং এ বসবো এবং ঠিক করবো যে আমরা এখানে থাকব কি থাকবো না সেই ভালো আমি গ্রিজকে প্রমিস তো করলাম আমি থাকবো কিন্তু আমার আর থাকতে সত্যি ভালো লাগছে না গুড মর্নিং গাইজ এখন হেজ একটু আপসেট হয়ে রয়েছে সকাল থেকে ও কিছু বলছে না চুপচাপ হয়ে রয়েছে আমি ওর জন্য চিন্তিত গ্রিজের সাথে কথা হয়েছে এটা মনে হলো ও চাইছে আমি আরও বেশি দিন থাকি আরও অনেক অনেক বেশি দিন থাকি কিন্তু একটা পয়েন্টে গিয়ে আমাকে আমার কথা ভাবা বন্ধ করে আমার বাচ্চাদের কথা ভাবতে আবার একটা দিন হ্যাঁ ও ও ও ও না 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 এ বাবা এটা কি হয়ে গেল যা এস যাচ্ছে ওই কেসটা চেক করতে যেটা এইমাত্র আকাশ থেকে পড়লো 70 তম দিন গ্রিজের সাথে যেটা নিয়ে আলোচনা করেছিলাম জানি না ও কি হয়েছে দেখিও কি বলে আমরা এখন এই টাকাগুলো নিয়ে কি করব তোমার সাথে কথা বলার আছে আমি ফ্ল্যাটটা শুট করতে চাইছি এ ব্যাপারে তোমার কি মনে হয় আমি আরও কিছুদিন থাকতে চাই আমি জানি তুমি অনেক দিন ধরেই ফ্যামিলির থেকে দূরে রয়েছে তাই জানি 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 আমরা এ ব্যাপারে অনেকবার কথা বলেছি আমি শুধু জানতে চাইছি তোমার মতামত কি হ্যাঁ কি না তুমি আর একদিন থাকতে পারবে তুমি অন্তত চব্বিশ ঘন্টা সময় দাও নিজেকে ভেবেই চলেছি কিন্তু তুমি যদি আর একদিন থাকতে চাও তাহলে চলো কেমন আছো তোমরা ভালো তুমি দারুণ, চলো একটু বরং হেঁটে আসা যাক ওইদিকে চলো যাই এstdcley questionটা করতে পারতাম না তোমার কি মনে হয় আর কতদিন তুমি এখানে থাকবে দেখো আমি 45 দিন এখানে থাকতে চাই সেটাই আমি চেষ্টা করব তোমার কি মনে হয় ও কতদিন থাকবে রোজ বেরিয়ে যাবার কথা বলছে তুমি কতবার ফ্লেয়ারটা শুট করবার কথা ভেবেছো প্রত্যেকদিন তাহলে করছ কেন সত্যি কথা বলতে গ্রিজের জন্য ও মিলিয়ন ডলার জিততে চায় আর আমি ওটাতে না বলতে পারছি না ওর কথাটা ওর দিক দিয়ে ঠিক কিন্তু আমি আমার হ্যাঁ পরিবার নিয়ে যখন তুমি ফ্ল্যাটটা চালাবে সেটা দেখার মতো হবে হ্যাঁ আমি আর অপেক্ষা করতে পারছি না কাল রাতে ঘুম হয়েছে হুম আমি গ্রিসকে হতাশ করতে চাই না কিন্তু আমার আর আমার আর ভালো লাগছে না আমি একবার আমাদের ফার্স্ট ক্যাম্পটার কাছে ঘুরতে এলাম যেখানে আমি আর গ্রিস প্রতি রাতে কাঁধে কাঁধ থেকে ঘুমিয়েছি আর সেটাই আমাদের বন্ধুত্বটাকে আরও মজবুত করেছে আমি টাকার থেকে হয়তো মুখ ঘুরিয়ে নিতে পারবো কিন্তু এত ভালো একটা বন্ধুকে আমি হতাশ করতে চাইছি না আর এই বন্ধুত্ব আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এখন আমি শুধু ভাবছি কোনটা আমার পরিবারের জন্য আর আমার জন্য ভালো হবে আমি হেজ ধৈর্য হারিয়ে ফেলেছিল তাই সে গ্রিজের ব্যাগ থেকে ফ্লেয়ার গানটা বার করে চুরি করলো কিন্তু এটাকে দু ভাগে রেখে দেওয়া হেজেরই আইডিয়া ছিল এখন আমাকে যেটা করতে হবে এটাকে শ্যুট করতে হবে আর আমাকে আমার বাচ্চাদের কাছে ফিরে যেতে হবে আমি জানি এটা খুবই চ্যালেঞ্জিং আর আমরা এখানে যেটা করছি সেটা সহজ নয় কিন্তু এটা আমি সত্যি বিশ্বাস করি যে তুমি যেটা করছো সেটা তোমার ফ্যামিলির জন্য তুমি বুঝছো না তুমি ওদের জন্যই এতটা কষ্ট করছো যাতে ওদের জীবনটা আমার মনে হয় এখন এটা অন্য দিকে চলে যাচ্ছে এখন আমার মনে হয় আমার ওদের সাথে আমার মনে হচ্ছে তুমি আপসেট হয়ে রয়েছো আর তুমি তোমার ফ্যামিলিকে খুব মিস করছো আমার মনে হয় আমার কাছে টাকাটা ম্যাটার করছে না একই কথা ভালোভাবে ম্যাটার করছে না আমার কাছে যেটা আমায় এখানে আটকে রাখছে সেটা হচ্ছে তুমি আর এখন আমার আর ভালো লাগছে না দেখো আমার ফ্যামিলিরও কিন্তু আমাকে প্রয়োজন তুমি মানুষকে খুব ভালোভাবে ম্যানিপুলেট করতে পারো এটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে গ্রিজ এবার কোনো ডিসিশন নিতে চলেছে হেসকে কি গ্রিজ বোঝাবে যে এখানে যত বেশি দিন থাকা যাবে তত বেশি টাকা পাওয়া যাবে নাকি সে হেজের কথা মেনে নিয়ে এখনই কুইট করবে আমি জাস্ট ভাবতেই পারছি না যে কেউ রকম পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে আমি সত্যি ভাবতে পারছি না আমি সত্যিই তোমাকে নিজের ভাইয়ের মতো ভালোবাসি আশা করি বুঝতে পারছো আমি দুঃখিত আমি তোমাকে জোর করেছি প্রত্যেকবার প্রত্যেক মুহূর্তে তুমি আমাকে হতাশ আমি সেটাই করছি ভাই দাদাকে কখনো হতাশ করতে পারে না আর এটাই সত্যি সব কিছুরই একটা শেষ আছে আমাকে একবার ফ্লেয়ারটা দাও দেখি আমি তোমায় একটা কথা বলতে চাই ক্ষমা করো। এটা বুঝতে অনেকটা বেশি সময় নিয়ে নিয়েছি আমার মনে হয় এখন এটা শেষ করার সময় এসে গেছে আই লাভ ইউ বন্ধু আই লাভ ইউ টু ভাই তোমার গাদি খুব বাজে বন্ধু বলেছে চালাও চলো গিয়ে দেখা যাক বড় লোক ও হে জিমি ও মাই গড কি প্রথম দিনে এরকম দেখতে ছিল আর 74 দিন পরে ওদেরকে এরকম দেখতে লাগছে পুরো পাগলামি হ্যাঁ ওদের পাগলের মতোই লাগছে তোমরা চুয়াত্তর দিন এই জঙ্গলের বাইরে যাওনি বাইরে যাওয়ার জন্য আর অপেক্ষা করতে পারছি না ওরা জিতে নিয়েছে ছ লাখ সত্তর হাজার ডলার দেখার জন্য ধন্যবাদ এরকম ভিডিও আরো দেখতে চাইলে আমাকে জানিও মনে করি আমরা র্যান্ডাম জন সাবস্ক্রাইবারকে স্যামসাং ফোন দেবো যারা পরে সপ্তাহে সাবস্ক্রাইব করবে তাই এখনো সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও